ইসহাক আলাইহিস সালামের মৃত্যুর পরে ইয়াকুব আলাইহিস সালাম শাম থেকে শামনগরী সিরিয়া থেকে কেনানে আসলেন, অর্থাৎ ফিলিস্তিনে চলে আসলেন। এরপরে কেনানে তথা ফিলিস্তিনে দুর্ভিক্ষ দেখা দিল। তাহলে নবীর আগমনে কি দুর্ভিক্ষ দেখা দেয় নাকি? এটা কি নবী আগমনের ফলে হলো নাকি? তাহলে কি নবী নাকি অপরাধী ছিল? জি না, এটাও মহান আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা ছিল। যেমন তাদেরই পিতা, তাদেরই দাদা ইব্রাহিম আলাইহিস সালামের উপর কত ঝড় ঝাপটা বয়ে গেছে, আগুনে নিক্ষেপ হতে হয়েছে, নমরুদের আগুনে নিক্ষেপ হতে হয়েছে, জ্বালানো আগুনে। আগুন তো আল্লাহরই, ঠিক কিনা? কিন্তু নমরুদের জ্বালানো আগুনে নিক্ষেপ নিক্ষেপিত হতে হয়েছিল। ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতে প্রস্তুত হতে হয়েছিল। মা হাজেরা এবং ইসমাইল আলাইহিস সালামকে মরুভূমির ময়দানে বিপদের মুখে পতিত হতে হয়েছিল, ফেলে আসতে হয়েছিল। সেখানেও ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু তাদের সাথে থাকতে পারেন নাই আল্লাহর হুকুমে। শুধু নিষ্পাপ শিশু পুত্র ইব্রাহিম এবং মা হাজেরাও কিন্তু এক জায়গায় ছিলেন। এই ইব্রাহিম আলাইহিস সালামেরই তো তারা সন্তান পোতা নাতি, ঠিক কিনা? যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামের পোতা ইয়াকুব আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম পোতাকে পুত্র বা পোতা বা নাতি ইয়াকুব আলাইহিস সালাম। এখন আসে দুর্ভিক্ষ যখন দেখা দিল, ইয়াহুদা তার সব ভাইয়ের সাথে মিশরে চলে গেল। ইয়াহুদা তার বারো ভাইয়ের সাথে কোথায় গেল বা সব ভাইয়ের সাথে মিশরে চলে গেল এবং মিশরে বসবাস শুরু করল এবং এখানে অবস্থান করলো ফিলিস্তিনে কে? ইয়াকুব আলাইহিস সালাম, তার স্ত্রী, তার পরিবার পরিজন, তার মেয়ে, এরা এখানে অবস্থান করল। মিশরে তখনকার রাজা ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। কোথায়? মিশরের রাজা ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। কিন্তু ইউসুফ আলাইহিস সালামও তো ইয়াকুব আলাইহিস সালামের আপন সন্তান। ইউসুফ আলাইহিস সালামই তো ইয়াহুদির আপন ভাই, যিনি ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তানের মধ্যে এগারো নম্বর, বারো নম্বর হচ্ছে বেনিয়ামিন। আজকের বেনিয়ামিন আর ওই বেনিয়ামিন আসমান জমিনে তফাৎ, ঠিক কিনা বলুন? আজকের ইহুদি আর ওই ইহুদি জাতি আসমান জমিন তফাৎ। আজকের মুসলিম আর সাহাবা ইকরামের আমল করে মুসলিম আসমান জমিন তফাৎ। আজকের মুসলিম খোলাফায়ে রাশেদার মুসলিম আসমান জমিন তফাৎ। তখন মাত্র তিনশো তেরো জন মুসলিম হাজার হাজার কাফের সৈন্যকে হত্যা করেছে আল্লাহর হুকুমে। আজকে দুইশো কোটি মুসলমান হওয়ার পর আমরা একটা ইহুদির বলে পারছি না। এটা আমাদের দুর্বলতা, এটা আমাদের ব্যর্থতা, এটা আমাদের লজ্জার বিষয়। এখন আসি সেই কারণে ইহুদি ইয়াহুদা ও তার বংশ মিশরে অনেক দাপটের সাথে থাকতে শুরু করে। ইয়াহুদা ছিল মিশরে, তার বংশ ছিল মিশরে, অনেক দাপটের সাথে ইয়াহুদাও ছিল, তার বংশ ছিল, তার জাতি ছিল। তারপর কালের পরিক্রমায় ক্ষমতা যায় ফারাও রাজাদের হাতে। ফিরাউন এসে বনি ইসরায়েলদের এত অত্যাচার শুরু করে যে এরা সারাদিন ইয়া নাফসি ইয়া নাফসি করত। তাইলে এবার আসলে কি, ইয়াহুদা ও তার বংশ মিশরে অনেক দাপটের সাথে থাকতো, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামও থাকতেন। আর ইউসুফ আলাইহিস সালাম তো প্রেসিডেন্ট ছিলেন, রাজা ছিলেন, সে সাথে ইয়াহুদাও থাকতেন এবং ইয়াহুদার ভাইয়েরাও থাকতো, ইয়াহুদার সন্তানরাও থাকতো ওখানে মিশরে। তারপরে কালের পরিক্রমায় কি হলো, ক্ষমতা যায় ফারাও রাজাদের হাতে। ইউসুফ আলাইহিস সালামের কাছ থেকে কোথায় গেল? ফারাও রাজা। মানে ইউসুফ আলাইহিস সালাম তো ইন্তিকাল করলেন, তারপর অনেক ইন্তিকাল করলেন, তারপরে ইয়াহুদাও মারা গেলেন, ইয়াহুদার নাতিপুত্রের সন্তানরাও মারা গেলেন এক পর্যায়ে, মানে মৃত্যুর স্বাভাবিক যেটা মৃত্যু। এরপরে এক সময় এই শাসন রাজা, শাসন ক্ষমতা আসলো ফারাও রাজাদের হাতে, অর্থাৎ ফেরাউনদের হাতে। ফেরাউন একটা ব্যক্তির নাম নয়, ফেরাউন একটা বংশের নাম, একটা জাতির নাম, একটা গোষ্ঠীর নাম, একটা গোত্রের নাম। ক্ষমতা যায় ফারাও রাজাদের হাতে। ফেরাউন এসে বনি ইসরায়েলদের, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইসরায়েল আলাইহিস সালামের সন্তানদেরকে কি করতে লাগলো? হত্যা করতে লাগলো, অত্যাচার করতে শুরু করলো। অত্যাচার শুরু করেছে, এরা সারাদিন ইয়া নফসি ইয়া নফসি করত। এত অত্যাচার শুরু করেছে বনি ইসরায়েলরা, এই ইয়াহুদা জাতিরা, এই ইহুদি জাতিরা শুধু ইয়া নফসি ইয়া নফসি করত। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের বংশের লোকেরা বা ইউসুফ আলাইহিস সালামের ভাইয়ের বংশের লোকেরা, ইউসুফ আলাইহিস সালামের ভাইয়ের জাতির লোকেরা কি করত? ইয়া নফসি ইয়া নফসি করত।